আসসালামু আলাইকুম আমার মিষ্টি ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, ততটা ভালো নেই, আল্লাহর রহমতে সবার দোয়ায় কিছু হলেও ভালো আছি। আর আমার গলাটা একটু বসে গেছে, গলার মধ্যে অনেক ব্যথা হয়ে গেছে। আমার ছেলেরও কাশি শুনতে পাচ্ছ। তো এখানে না সকাল সকাল অনেকটা ঠান্ডা লাগছিল, আর এক গাদা কাপড় জমিয়েছিলাম, তো সেগুলো আমি ঠিক করছিলাম। তারপর ভাবলাম যে কিছু কাপড় ঠিক করা হয়ে গেছে, একটু এই জায়গাটা ঠিক করে নিই, দেখতে কিরকম খারাপ খারাপ লাগছিল। তো তাই জন্য না আমি বিছানার মধ্যে উঠে এটাই ঠিক করছিলাম। তো এখানে আমার ছেলেকে ঠান্ডা কাপড় পরিয়ে নিয়েছি, আর এখানে ছেলে বসে মোবাইল দেখছিল, আর আমি কম্বলটা ঠিক করছিলাম। এখানে দেখো সব কাপড়গুলো আটানো হয়ে গেছে, আর কিছু কাপড় নিচে ফেলে দিয়েছি, সেটা দ্রুত করব। আর এখন সোফাটা সুন্দর করছি, একদম এলোমেলো হয়ে গেছিলো, ঘরটা দেখতে খারাপ লাগছিল। তো এগুলা নিয়ে চলে যাব, ডাস্টবিনটা নিয়েও এখানে রেখে দেবো, পরে ফেলে দেবো ওই ডাস্টবিনে। আর এখানে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো কাপড়গুলো, পরে ধৌত করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ওই রুমে একটি ছোটো ডাস্টবিন থাকে, সেটা ওইখানে রেখেছিলাম। সেটার মধ্যে কখনো কখনো কোনো জিনিস রাখা হয়, সবসময় রাখা হয় না। এখানে কিছু জিনিস ভাঁজ করে রেখেছিলাম, যেটা ওয়ার্ড্রপে আমার গোদরেজের মধ্যে রাখবো। কিছু শাড়ি, তো শাড়িগুলো আমি এখন আগে ঠিক করে রেখেছিলাম, পরে একটি শাড়ি আমার ছেলে আবার নষ্ট করে দিয়েছে। এই যে দেখো বাঁশটা খুলে নিয়েছে, তো আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আমি একদিন তোমাদের সাথে পুরো শেয়ার করবো আমার শাড়ি কালেকশন, আমার কতটা শাড়ি আছে, কীরকম কীরকম শাড়ি আছে। অ্যাকচুয়ালি আমার শাড়ি আমার বাবার বাড়িতে কতটা এখনও পড়ে আছে আর এখানে কতটা আছে, তাই জন্য দেখাতে পারছিলাম না। সবগুলো যখন নিয়ে আসবো বাবার বাড়ির থেকে, তখনই তোমাদের সাথে শাড়ি কালেকশন শেয়ার করব। আমার অনেক ধরনের অনেক রকমের অনেকটা শাড়ি আছে, যেটা পরা হয় না, অনেক বছর ধরে শাড়ি পরা হয় না, কোথাও যেতে হলেও শাড়ি পরে যাই না, কারণ এখন শাড়ি এখন খুবই কষ্টকর মনে হয়। তো এখানে চলে আসলাম রান্নাঘরে, ওই রুমটা পুরো সুন্দর করে চলে এসেছি। এখানে এসে লাইটটা দিয়ে দিলাম, তারপর ভাবলাম কিছু তো রান্না করতে হবে। তারপর এখান থেকে নিয়ে নিলাম কিছু জিনিস, পেঁয়াজ, তারপর আলু। তো আলু দিয়ে কী করবো সেটা ভুলে গিয়েছিলাম, কিছু তো করবো তাই জন্য। তারপর দেখলাম বিছানাটা নষ্ট করে দিয়েছে আমার ছেলে, তারপর বিছানাটাও ঠিক করছিলাম। আর বিছানাটা তাড়াতাড়ি নষ্ট হয়েছে, নিচে প্লাস্টিক বিছানা, তাই জন্য। এখানেও কিছু কাপড় ছিল, কাপড়ের অশেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ চেয়ারের উপরে জুতোটা, সেটা না দুটো করে এনে রেখেছিলাম, তো এগুলো এখন রেখে দিলাম দোলনা। তারপর এগুলো ঠিক করব। আর এই ডাস্টবিনটা থেকে ওইখানে ফেলে দিলাম।
এটা আমি নিয়ে যাই না, ওইটা নিয়ে ফেলে দিই। তারপর এখানে বানানোর জন্য বসে পড়ছিলাম যে রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছিলো, কিছু তো খেতে হবে। তো এখানে আদা, তারপর কী কী রাখছিলাম। আর এখানে <clears throat> রাত্রে খেয়েছিলাম কি জিনিস সেটা ঠোঙা রয়েছিল, সেটা ফেলে দিয়েছিলাম। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো না আমার সংসারে এমন একটি জিনিস যেটা আমার সংসারে ছিল না, সেটারও খুবই প্রয়োজন হয় মাঝে মধ্যে। তো সেটা কি তোমরা দেখতে থাকো, ব্লগটা দেখলেই বুঝতে পারবে। সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। সব কিছু জিনিসই সংসারের প্রয়োজন হয়, সংসারের খুঁটিনাটি অনেক কিছুর প্রয়োজন হয়, বাসন কোসনের। তো এমন একটা জিনিস ছিল যেটা আমার ছিল না, আরও একটা দুটো জিনিস আছে যেটা এখনও নেই, সেটা যখন কিনবো তখন দেখাবো। তেমন বেশি এত বেশি কি বলবো অ্যাফোর্ডেবল কিছু নয়, তো সেটাই দেখাবো তোমাদের সাথে। এখানে আমি কাপড় ধুতে করার জন্য জলটা ছেড়ে দিয়েছি, একদম গলাটা বসে গেছে, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। যে দেখো দিনটা রৌদ্র নেই আজকে। তো এখানে দেখো মাছ, এটা সন্ধ্যা হয়ে গেছে। এখানে মশার আগরবাতিটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ অনেক মশা। আর এখানে দেখো মাছটা কেটে দৌত করে ভাজা করে নিয়েছি গ্যাসের মধ্যে। তারপর ভাবলাম চুলোতে রান্না করে নিই মাছ বোনাটা। তো কমলার খোসা দিয়েই আমি ছোটো মাছটা খেতে পছন্দ করি। তো এখানে দেখো ছোটো মাছ কিছুটা ভেজা হয়ে গেছে, আর এখানে তার মধ্যেও কিছুটা আছে। তারপর চলো, এই যে দেখো আমার সংসারে যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সেটা আমার সংসারে ছিল না। এটা হলো একটা কি বলবো মাটির হাঁড়ি, যেটার মধ্যে পিঠা পুলি এসব হয়। তারপর এই যে কী বলবো আঠালো ভিরন যেটা, সেটাও এটার মধ্যে দিয়ে হয়। তো আমি মাঝারিটা কিনেছিলাম 120 টাকা দিয়ে। আর এখানে দেখো লাইটের আলোটা এরকম পড়ছিল, আমি হঠাৎ ভাবলাম কী হলো, তারপর ভাবলাম না না এখানে তো দুটা লাইটের আলোটা এরকম পড়ছিল। তো এখানে আমার কি সবজি চলে এসেছে দেখো, বলেছিলাম অনেক কিছু কিন্তু উনি আনতে ভুলে গেছেন। এখানে এসেছে ফ্রাস, আর এখানে এসেছে মাছ আর একটি লেবু। তারপরে যে দেখো মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব গরম জল। গরম জল দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দেওয়ার সাথে সাথেই না বুদবুদ উঠে যায়। তো দেখতে পাচ্ছ চুলোতে রান্না করলে না অনেক মজা হয় খেতে, অনেক স্বাদ হয়। কাঠের রান্না করা তরকারির স্বাদই আলাদা, আর গ্যাসে রান্না করা তরকারির স্বাদ অন্য ধরনের, একদম পাতলা পাতলা হয়। কাঠের রান্না করা যেটা সেটা অনেক কী বলবো অনেক মশলাদার, অনেক মজাদার হয়, এটা আমি আগে বুঝতাম না। তো এখানে ফরাস পাচ্ছিলাম, আর এখানে বড় মাছ 5 টুকরো ভেজে নিচ্ছিলাম।
আর এখানে দেখো কি কি, এখানে মশলাটা বেটে নিয়েছি। আর এখানে মাছের তেলটা এখানে গরম জলের মধ্যে রেখে দিয়েছি। আমি এরকম গরম জলের মধ্যে রাখি, তাহলে কিছু যদি থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। আর এখানে টমেটোটা, পেঁয়াজটা রেখে দিলাম, কারণ ফ্রাসটা রান্না করতে হবে। আর এখানে কিছু মাছ রয়ে গেছে, সেটা রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর ছেলে দেখো, ওই দেখো কী করছে। ওকে বলছিলাম যাও বাবা এখানে শি দিয়ে আসো, তো এখানে শি দিয়ে গিয়ে একটু ফাঁক পেয়ে গেছে। আর ভাবছে মা তো এখনো আসছে না, তো আমি এর মধ্যে জলের মধ্যে আমি সাঁতার দিয়ে ফেলি। তো জল নিয়ে খেলা করছে। তো আমি তাড়াতাড়ি এগুলো রেখে ছেলেকে দ্রুত করে নিয়ে আসবো। তো আজকের মতো ব্লগটা আমার এখানেই শেষ বন্ধুরা। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।